ইবনে আব্বাস, তার সম্পর্কে কি জানেন? ইবনে আব্বাস যার নাম আপনি শোনেন, আব্বাস রাদিয়াল্লাহু তাআলার ছেলে, মুফাসসির, রাইসুল মুফাসসির, মুফাসসিরিনদের মধ্যে শীর্ষস্থানীয় যিনি, যিনি আল্লাহর কালাম সম্পর্কে সবচেয়ে ভালো জানতেন। তিন দুইজন ব্যক্তি, তার মধ্যে একজন হচ্ছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ, একজন হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাস, রাইসুল মুফাসসিরিন যাদেরকে বলা হয়, যাদের তাফসীরের উপরে পুরো পৃথিবী তাকিয়ে আছে। কত বয়স তাদের? সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকে রেখে যান, যখন ইন্তেকাল করেন, তখন তার বয়স বেশি জোর সাত নয় নয় পর্যন্ত হবে, দশ হয়তো পৌঁছেনি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার কথা বলতেছি কিসের ভিত্তিতে? কারণ রাসূলুল্লাহ ইন্তেকালের পরে আবু বকর সিদ্দিক তিন বছর খেলাফতে ছিলেন, তারপরের দশ বছর ওমর রাদিয়াল্লাহু তাআলার খেলাফতে ছিলেন। আর তখন ওমর রাদিয়াল্লাহু তাআলার মজলিসে শুরা যে হতো, পরামর্শের বৈঠক হতো, তখন গণ্যমান্য দশ জন সাহাবী ছিলেন, তাদের একজন ছিলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস, যার বয়স মাত্র তেরো চোদ্দ পনেরো। এমন একটা অল্প বয়সের ছেলেকে মজলিসে শুরার মধ্যে বসা দেখে অন্যান্য সাহাবীদের কষ্ট হতো, এই ভেবে যে এত বিজ্ঞ আলেমদের সাথে বা বয়োজ্যেষ্ঠ সাহাবীদের সাথে এই বাচ্চা ছেলেটাকে কেন বসানো হয়। এই কথা ওমর রাদিয়াল্লাহু তাআলার কানে চলে গেছে যে আমি এই আব্দুল্লাহ ইবনে আব্বাসকে আমার পাশে বসানোর কারণে অনেকে আপত্তি তুলেছে যে উনি তো অল্প বয়সের ছেলে, এর বয়সের ছেলে তো আমাদেরও আছে, যেমন আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে আমর, এরকম আনাস বা বহু সাহাবীরা তো ছিল অল্প বয়সের, তাদেরকে তো আমরা নিয়ে আসি না, ওনাকে কেন বসানো হলো? ওমর রাদিয়াল্লাহু তাআলা কোনো প্রতিবাদ করেননি, একটা পরীক্ষা করে দিলেন। কোন একদিন আব্দুল্লাহ ইবনে আব্বাসকে এমনি জিজ্ঞেস করলেন, তাদেরকে জিজ্ঞেস করলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, আপনারা এই তাফসীর সম্পর্কে কি জানেন একটু বলেন তো? সবাই যে কথাটা বলল, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিজয়ের কথা বলেছেন, আর বিজয়ের পরে আল্লাহ ইস্তেগফার করতে বলেছেন, শুকরিয়া আদায় করতে বলেছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বলতেছেন, তুমি কি মনে করো এই সূরা সম্পর্কে? তখন তিনি বলেন, হুয়া আজালু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বরং এই ইযা জাআ নাসরুল্লাহ এই সূরা নাযিল করে দিয়ে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মৃত্যুর সুসংবাদ দিয়েছেন যে মুহাম্মদ আপনার সময় শেষ হয়ে গেছে। একজন মুফাসসির আব্দুল উমর রাদিয়াল্লাহু তাআলা সন্তুষ্ট হয়ে বললেন, আব্দুল্লাহ যা বলল আমি এটাই জানি, এর বেশি কিছু জানি না। তার মানে তিনি এতটা জ্ঞানী ছিলেন, প্রত্যেকটা বিষয় তার কাছে জ্ঞান ছিল। আব্দুল্লাহ ইবনে আব্বাস মাত্র বিশ বছরের কম বয়সের একটা যুবক, তাদের মাধ্যমে ইসলাম আমাদের পর্যন্ত এসেছে। এখন যদি আমি আমাদের সন্তানদেরকে দাঁড় করাই এখানে সিরিয়ালিটে, যাদের বয়স পঁচিশ পর্যন্ত, খোঁচা খোঁচা মাত্র দাড়ি জন্মেছে, মোচ জন্মেছে, আপনি তোরা কোরআন আয়াত জিজ্ঞেস করেন একটা বলতে পারবেন না। আর ওকে যদি কয়েকটা গেমসের নাম বলতে বলেন, পাঁচ দশটা বলে ফেলবে। ওর কাছে যদি আজকের ইতিহাস জিজ্ঞেস করেন, আজকে কোরআন আয়াত সম্পর্কে তুমি কি জানছো, হাদিস কি জানছো, ও বলতে পারবে না একটাও। ও কি বলতে পারবে? আজকে কার সাথে কার খেলা ছিল এটা বলতে পারবে? আজকে কোন মুভি মুক্তি পেয়েছে এটা বলতে পারবে? কার মেয়ে কার সাথে ভেঙে গেছে, কোন বন্ধু কোন কাকে কিভাবে কিস করেছে ওটা বলতে পারবে? এটা হচ্ছে আমাদের যুবকদের অবস্থা।
কোথায় কোন খেলা হবে, কে কয়টা ছক্কা মারলো, এগুলো হবে আমাদের সমাজের যুবকদের অবস্থা। আর অধিকাংশ তিরিশ বছরের সন্তানরা আপনি মনে করেন এখন পর্যন্ত আপনার ইনকাম করার সময় হয় নাই, আপনার এই পিতা, আপনার এই দাদা, সে সারাক্ষণ চব্বিশ ঘন্টা একটা মুদির দোকান চালায়, আর যারা খেতে খামারে কাজ করে, আর আপনি তিরিশ বছরের একটা যুবক, আপনি মনে করতেছেন যে এখনো আপনার ইনকাম করার সময় আসে নাই।